আজকে কন্যা রাশির জন্য একটি বিশেষ আলোচনা এখানে আমি করব। কন্যা রাশির জাতক জাতিকারা খুবই উপকৃত হবেন আশা রাখছি। তার সঙ্গে সঙ্গে যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী এবং বিভিন্ন গ্রহ নক্ষত্র সম্পর্কে যারা বিভিন্ন সময় কৌতূহলী বা আগ্রহী, তারাও উপকৃত হবেন এই আলোচনায়। তো কন্যা রাশির এই যে নভেম্বরের এই যে শেষ, মানে 21 থেকে আজকে 21 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কেমন যাবে সেই বিষয়ে এখানে আলোচনা করব। এবং প্রথমে আলোচনা করে নিই যে গ্রহগুলির অবস্থান কেমন আছে, তারপরে মূল আলোচনায় আমরা প্রবেশ করব। একটু ধৈর্য ধরে বন্ধুরা শুনবেন। রবি তুলা রাশিতে অর্থাৎ দ্বিতীয় ঘরে, কন্যা রাশির দ্বিতীয় ঘরে তুলা রাশিতে 16 নভেম্বর পর্যন্ত ছিল নিচস্থ হয়ে। সে কিন্তু বৃশ্চিক রাশিতে অর্থাৎ তৃতীয় ঘরে, কন্যা রাশির তৃতীয় ঘরে বা ভাবে চলে এসেছে, 16 নভেম্বর থেকেই চলে এসছে। বুধ বৃশ্চিক রাশিতে অর্থাৎ তৃতীয় ঘরে 22 নভেম্বর পর্যন্ত থাকবে। তারপরে সে কিন্তু তুলা রাশিতে অর্থাৎ দ্বিতীয় ঘরে চলে আসবে। 23শে নভেম্বর থেকে বক্রি হয়ে বুধ কিন্তু চলে আসবে বৃশ্চিক রাশিতে। শুক্র কন্যা রাশিতেই অবস্থান করছে প্রথম ঘরে, 1 নভেম্বর পর্যন্ত সে ছিল। কন্যা রাশির যে লগ্ন ঘরে সে 1 নভেম্বর পর্যন্ত ছিল। তারপরে তুলা রাশিতে অর্থাৎ দ্বিতীয় ঘরে 2 থেকে 25 নভেম্বর পর্যন্ত থাকবে স্বক্ষেত্র। এটা শুক্রের হচ্ছে স্বক্ষেত্র বা নিজস্ব এটা ঘর, এবং এর কিন্তু ফলাফল আমরা খুবই একটা ভালো জিনিস দেখতে পাবো, আসবো আলোচনায় আসবো। তারপরে 26 নভেম্বর থেকে সে চলে যাবে কন্যা রাশির তৃতীয় ঘরে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে। 26 নভেম্বর থেকে সে চলে যাবে শুক্র। মঙ্গল বৃশ্চিক রাশির তৃতীয় ঘরে অর্থাৎ বৃশ্চিক রাশিতেই সে বসে আছে সারা মাস জুড়ে। এটা মঙ্গলের নিজস্ব ঘর, স্বক্ষেত্র। এরও রেজাল্ট কি হতে পারে এটা আমরা আসবো আলোচনায়। বৃহস্পতি কর্কট রাশিতে 11তম ঘরে, আমরা 11তম ঘরকে বলি লাভ স্থান, লাভের ঘর। সেই লাভের ঘরেই কিন্তু বসে আছে দেবগুরু বৃহস্পতি, উচ্চস্থ হয়ে কর্কট রাশিতে সারা মাস জুড়ে থাকছে কন্যা রাশির 11তম ঘরে গুরু বৃহস্পতি। এর ফল কি হবে আসবো আলোচনায়। শনি, রাহু এবং কেতু। শনি মীন রাশির ঘরে বসে আছে সপ্তম ঘরে, কন্যা রাশির সপ্তম ঘরে সারা মাস জুড়ে বসে আছে। রাহু বসে আছে কুম্ভ রাশির ঘরে অর্থাৎ ষষ্ঠ ঘরে সারা মাস জুড়ে। আর কেতু বসে আছে সিংহ রাশির ঘরে অর্থাৎ 12তম ঘরে সারা মাস জুড়ে বসে আছে। কন্যা রাশির সাপেক্ষে এই যে গ্রহগুলির অবস্থান আলোচনা করলাম। এবার আসি মূল আলোচনায়। এই মাসে আপনার ভালো ফল মিলবে। গ্রহদের সমর্থন খুবই চমৎকারভাবে আছে। আপনার 11তম ঘরে অর্থাৎ লাভ স্থানে উচ্চস্থ হয়ে বসে আছে গুরু বৃহস্পতি, বা বলা যেতে পারে দেব গুরু বৃহস্পতি। আর এই যে ঘর, কর্কট রাশির ঘর, এটা এই কর্কট রাশিতে কিন্তু বৃহস্পতি খুবই উচ্চস্থ, এটা বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। এবং এটা কিন্তু সর্বোত্তম একটা সঞ্চার, যা ইচ্ছা পূরণ করবে এবং দারুণ লাভ প্রদান করবে আপনাকে। তৃতীয় ঘরে স্বক্ষেত্রে মঙ্গল আপনাকে অপরিসীম সাহস এবং উদ্যোগ দেবে। আপনার দ্বিতীয় ঘরে অর্থাৎ সেকেন্ড হাউসে অর্থাৎ ধনুস্থানে স্বক্ষেত্রে বসে আছে শুক্র। 2 থেকে 25 নভেম্বর পর্যন্ত থাকা আর্থিক স্থিতিশীলতা এবং সুখী পারিবারিক জীবন নিয়ে আসবে, এটা কিন্তু এখানে নির্দেশ করছে। আপনার লগ্ন অধিপতি বুধের বক্রী দশা শুরু হবে 23শে নভেম্বর থেকে এবং আপনার সপ্তম ঘরে শনি থাকায় একমাত্র সতর্কতার বিষয়, যার জন্য অংশীদারিত্ব ক্ষেত্রে একটু ধৈর্যের প্রয়োজন আছে। আর লগ্ন অধিপতি বুধ যেহেতু 23শে নভেম্বর থেকে বক্রী হয়ে যাচ্ছে, সেই জন্য কথাবার্তা একটু আপনাকে সাবধান থাকতে হবে। এবার আসি কর্মজীবন এবং চাকরি। কর্মজীবনের দিক থেকে আপনার জন্য এটি একটি অতি সুন্দর একটি সময় এবং বলা যেতে পারে একটি দুর্দান্ত সময়। আপনি সহকর্মী এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। 11তম ঘরে বৃহস্পতির সঞ্চারের কারণে আপনি বিদেশ বা অন্য কোনো স্থানে যাওয়ার সুযোগ পেতে পারেন, যা আপনাকে ভালো পদ এবং আয় পেতে সাহায্য করবে। 16 নভেম্বর থেকে রবি আপনার তৃতীয় ঘরে মঙ্গলের সাথে মিলিত হবে, যা আপনাকে অত্যন্ত সক্রিয়, সাহসী এবং আপনার প্রকল্পগুলিতে সফল করে তুলবে। এই মাসে আপনি অনেক ভ্রমণও করতে পারেন। কথা বলার সময় সতর্ক থাকুন, কারণ লোকেরা আপনাকে ভুল বুঝতে পারে। বিশেষ করে মাসের প্রথমার্ধে যখন রবি নিচস্থ থাকবে এবং 23শে নভেম্বরের পরে যখন বুধ বক্রি হয়ে যাবে, তখন কিন্তু কথাবার্তার ক্ষেত্রে খুবই আপনাকে সতর্ক থাকতে হবে।
এবার আসি আর্থিক অবস্থা কেমন থাকবে। আর্থিকভাবে এই মাসটি আপনার জন্য খুবই সুন্দর একটি সময়, বলা যেতে পারে দুর্দান্ত হবে আর্থিক রেজাল্ট। আপনার দ্বিতীয় ঘরে স্বক্ষেত্রে শুক্র 2 থেকে 25শে নভেম্বর বসে থাকবে, যা কিন্তু আপনাদের সম্পদের জন্য একটি চমৎকার সঞ্চার বলা যেতে পারে এই শুক্রের সঞ্চার। 11তম ঘরে বৃহস্পতির উচ্চস্থ থাকার কারণে আপনার ভালো আয় হবে এবং এই মাসে কিছু অপ্রত্যাশিত লাভও নির্দেশিত হচ্ছে। আপনি আপনার ব্যক্তিগত চাহিদা এবং বিলাসবহুল জিনিসপত্রের জন্য বেশি অর্থ ব্যয় করতে পারেন। এই মাসটি বিনিয়োগ এবং কেনাকাটার জন্য খুবই ভালো একটি গ্রহের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। পরিবার এবং সম্পর্ক, পারিবারিক দিক থেকে এই মাসটি খুবই ভালো যাবে। দ্বিতীয় ঘরে শুক্র একটি সুখী এবং সৌহার্দ্যপূর্ণ পারিবারিক পরিবেশ প্রদান করবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবেন এবং আপনার জীবন সাথীর কাছ থেকে একটি আশ্চর্যজনক উপহার পেতে পারেন। তবে সপ্তম ঘরে শনি থাকার কারণে আপনার জীবন সাথীর সাথে আপনার সম্পর্কে ধৈর্য এবং পরিপক্কতার প্রয়োজন আছে। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলুন, বিশেষ করে যখন বুধ বক্রী হয়ে যাবে 23শে নভেম্বর থেকে। এবার আসি স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো থাকবে, তবে প্রথম 2 সপ্তাহের নিচস্থ রবির কারণে চোখ, দাঁত এবং ত্বক সংক্রান্ত কিছু ছোটখাটো স্বাস্থ্য সমস্যা হতে পারে। এরপর আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ষষ্ঠ ঘরে যেহেতু রাহু আছে, একটি শক্তিশালী সঞ্চার যা যে কোনো স্বাস্থ্য সমস্যা আপনাকে দ্রুত কাটিয়ে উঠতে সাহায্য করবে। ব্যবসা, স্বনিযুক্তি ও অংশীদারিত্ব। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় ভালো প্রবৃত্তি দেখতে পাবেন এবং এই মাসে আপনার ভালো আয় হবে। যারা ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে চান বা এটি প্রসারিত করার চেষ্টা করছেন, তারা এই মাসে এটি নিয়ে কাজ শুরু করতে পারেন। সপ্তম ঘরে শনির কারণে অংশীদারদের সাথে ব্যবহার করার সময় সতর্ক থাকুন। 23শে নভেম্বরের পরে নতুন চুক্তিতে স্বাক্ষর করা এড়িয়ে চলুন। শিক্ষার্থীদের জন্য এটি একটি চমৎকার মাস। তারা উপযুক্ত স্বীকৃতি এবং তাদের পরীক্ষায় ভালো ফল পাবে। আপনার পঞ্চম ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে থেকে আপনার প্রথম ঘরকে দেখছে, যা আপনাকে শৃঙ্খলাবদ্ধ এবং কঠোর পরিশ্রমী করে তুলবে। বৃহস্পতির সমর্থনে যে শিক্ষার্থীরা বিদেশে উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছে তারা ভালো ফল পাবেন। এবার আসি কিছু সহজ প্রতিকার।
কন্যা রাশির জন্য। 11তম ঘরে বৃহস্পতির জন্য আপনার লাভ বাড়াতে ভগবান বিষ্ণুর পূজা করুন এবং আপনার গুরুজনদেরকে উপযুক্তভাবে সম্মান করুন। দ্বিতীয় ঘরে শুক্রের জন্য শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন এবং আপনার পরিবারের সদস্যদের সাথে মিষ্টি কথা বলুন। সপ্তম ঘরে শনির জন্য আপনার অংশীদারদের সাথে ধৈর্য ধরুন। শনিবার কালো তিল দান করুন। বুধের অর্থাৎ লগ্ন অধিপতি এর জন্য কথা এবং আর্থিক বিষয়ে স্বচ্ছতার জন্য বিশেষ করে 23শে নভেম্বরের পরে গণেশের পূজা করুন। আজকে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই যে নভেম্বরের শেষ 10 দিন কেমন যাবে সেই নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। এছাড়াও যদি আপনাদের কিছু মতামত থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানান। ডেসক্রিপশন বক্সে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর কমেন্ট বক্সেও আপনারা জানাতে পারেন আপনাদের বিভিন্ন সমস্যার কথা। আমার যতটুকু সামর্থ্য আমি আপনাদের অতি অবশ্যই আপনাদের উত্তর দেবো। আর একটা বিষয় হচ্ছে, যদি জন্মকুণ্ডলী আপনারা করতে চান, জন্মকুণ্ডলী থাকা খুবই ভালো, প্রত্যেকের জন্য এটা খুবই কিন্তু দরকার, কারণ এটা একটা সায়েন্টিফিক একটা অ্যানালাইসিস, অবশ্যই করিয়ে রাখা ভালো। তাহলে অতি অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে যদি জন্মকুণ্ডলী করাতে চান। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।